আশা করি আপনারা সব ভালো আছেন। আজকের টপিক হচ্ছে গড় সম্পর্কিত যত ধরনের অঙ্ক আছে তার সমাধান করা সঠিক নিয়মে খুব শর্টকাটের মধ্যে। তাহলে পরীক্ষায় আপনাদের এই ধরনের অঙ্ক পড়লে কোনো অসুবিধা হবে না অ্যান্সার তৈরি করতে। তো চলুন আজকে দেখে নেব গড় সম্পর্কিত সমস্ত ধরনের অঙ্ক কীভাবে সমাধান করতে হয়। তো তার আগে একটা সূত্র আপনারা দেখে রাখবেন, গড় is equal two এক জাতীয় কতিপয় রাশির সমষ্টি, যতগুলো সংখ্যা থাকবে তার সমষ্টি বাই রাশির সংখ্যা, কতগুলো রাশি আছে অর্থাৎ কতগুলো সংখ্যা আছে। গড় is equal two যতগুলো সংখ্যা থাকবে সেই সংখ্যাগুলো যোগ, সমষ্টি মানে যোগ, আর তারপরে যতগুলো সংখ্যা থাকবে সেই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। আর রাশির সংখ্যা বার করতে গেলে এক জাতীয় কতগুলো রাশি আছে সেগুলো সমষ্টি ভাগ গড়, আর এক জাতীয় কতগুলো রাশির সমষ্টি গড় ইন্টু রাশির সংখ্যা। এবার বিষয়টা ভালোভাবে আমরা বুঝে নেব, চলুন দেখে নিই। 7, 12, 17, 3, 11, 6, 13, 3 সংখ্যাগুলির গড় কত? যখন এই ধরনের অঙ্ক পড়বে তখন ওপরে যতগুলো সংখ্যা থাকবে সেই সংখ্যাগুলো যোগ করতে করে যতগুলো সংখ্যা হচ্ছে সেই সংখ্যার মান দ্বারা ভাগ করতে হবে। তা দেখুন 7, 12, 17, 3, 11, 6, 13, 3, তাই এইগুলো সংখ্যাগুলো ওপরে পরপর যোগ করতে হবে। করে এবার এই যতগুলো সংখ্যা বলেছে দেখুন 7 একটা সংখ্যা, 12 একটা সংখ্যা, তাহলে 1 2, 17 একটি সংখ্যা, 3 হলো, 3 4 হলো, 11 5, 6 6, 13 7 আর 3 ধরলে 8, তাহলে কটা হচ্ছে 8। তাহলে এবার অপর সংখ্যাগুলো যোগ করা হলো, দিয়ে টোটাল সংখ্যা 8 দ্বারা ভাগ করা হলো, টোটাল সংখ্যার গড় কিন্তু বেরিয়ে গেল। আচ্ছা, এবার যদি দেখি দুয়ের দাগ 0, 5 ও 7-এর গড় কত? তাহলে 0, 5 ও 7 পরপর যোগ করে যোগ করে কটা সংখ্যা হচ্ছে? তিনটে সংখ্যা, তাহলে 3 দিয়ে ভাগ করলাম আমরা, 0 5 7 ওপরে হলো, আর তাহলে তলায় 3 দিয়ে ভাগ করলাম, 4 বেরিয়ে আসলো। এক্ষেত্রে এবার দেখো এরকম টাইপের অঙ্ক তোমাদের কিন্তু পড়তে পারে, 1-এর 2, 5-এর 6, 3-এর 4, 5-এর 12-এর গড় কত? তো দেখুন পরপর সংখ্যা আমরা জানি যে নিয়মে পরপর ওপরে যোগ করা হলো, বাই দিয়ে নিচে 4টে সংখ্যা আছে 4 দিয়ে ভাগ করা হলো, তাহলে উপরের সংখ্যাগুলো যোগ করে তলায় 12 থাকলো, তাহলে নিচে একদম 4 থাকলো, 4 উল্টে যায় তা জানো তোমরা, উল্টে গেলে 4 নিচে থাকবে, 1 উপরে যাবে, তাহলে কাটাকাটি করলে 5-এর কিন্তু 8 উত্তর বার হচ্ছে। এই হচ্ছে গড়ের এক ধাপের অঙ্ক। এবার আমরা চলে যাব সেকেন্ড ধাপের অঙ্ক।
দেখুন 2 থেকে শুরু করে পরপর 5টি জোড় সংখ্যার গড় কত হবে? তাহলে 5টি জোড় সংখ্যা, তাহলে 2-এর পর কত হয় 4, 4-এর পর 6 হয়, 6 থেকে 8 হয়, 8-এর পর 10 হয়, 5টি জোড় সংখ্যা। যদি বিজোড় বলতো তাহলে বিজোড় হতো, তাহলে জোড় বলেছে, তাহলে 5টা সংখ্যা নিয়ে যোগ করে দাও, দিয়ে 5 দিয়ে ভাগ করে দাও। 2 থেকে শুরু করে 5টি জোড় সংখ্যা গড় কত হবে? তাহলে 5টা সংখ্যা বলেছে, তাহলে 5 দিয়ে ভাগ, এগুলো কত হলো 6। এবার বলেছে 14 দাগের অঙ্ক দেখো, 30 এবং 50-এর মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলোর গড় কত? তাহলে মৌলিক সংখ্যা তোমরা জানো, বিজোড় সংখ্যাগুলো মৌলিক সংখ্যা, যে সংখ্যাকে 1 এবং সেই সংখ্যা দ্বারা ভাগ করা যায় তাকে মৌলিক সংখ্যা বলে। তাহলে 30 থেকে 50 মৌলিক সংখ্যা হচ্ছে 31, 37, 41, 43 আর 47। তাহলে সংখ্যাগুলো যোগ করো, আর কটা সংখ্যা হচ্ছে 5টি সংখ্যা, তাহলে 5 দিয়ে ভাগ করো 39.8। ঠিক একইভাবে 60 থেকে 80-র মধ্যবর্তী বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাদের গড় কত? তাহলে বৃহত্তম মৌলিক সংখ্যা সবথেকে লাস্ট যেটা হবে সেটা বৃহত্তম, সবথেকে ছোটো হবে 60-এর পরের থেকে সেটা হচ্ছে সবথেকে ছোটো। তাহলে 61 হচ্ছে ছোটো আর 79 হচ্ছে বড়ো, তাকে 2 দিয়ে ভাগ করো, তাহলে কত বেরিয়ে গেল 70। এবার চলে যাব পরের ধাপের অঙ্কে। আর 9টি সংখ্যার গড় 12, এর মধ্যে প্রথম 7টি সংখ্যার গড় 10, বাকি সংখ্যা দুটির গড় কত? এই ধরনের অঙ্ক তোমাদের কিন্তু পড়বে। 9টি সংখ্যার গড় 12, তাহলে গড় বলেছে, তাহলে মূল মান বার করো, 9 × 12 যেটা 108, আর প্রথম 7টি সংখ্যার গড় 10, তাহলে প্রথম 7টি সংখ্যা কত? 7 গুণ 10 70। ঠিক আছে, বাকি সংখ্যা দুটির গড় কত? তাহলে দুটি সংখ্যার সমষ্টি কত হচ্ছে 108 থেকে 70 বিয়োগ দাও 38, তাহলে দুটি সংখ্যার গড় 2 দিয়ে ভাগ দাও 19। 9টি সংখ্যা গড় 12, 7টি সংখ্যার গড় 10, তাহলে 9 থেকে 7 বাদ দিলে কত হয় 2। তাহলে দুটি সংখ্যার গড় বার করতে হলে না বিয়োগ করতে হবে, তাই প্রথম 9টি সংখ্যার গড় বার করলাম 9 × 12 108, আর তারপর 7টি সংখ্যার গড় বার করলাম 7 10কে 70। এবার দুটি সংখ্যার গড় বার করতে গেলে বিয়োগ করতে হবে, যদি 9 আর 7-এতে বিয়োগ দাও তাহলে 108 থেকে 70 বাদ দিলে 38 হয়, তাহলে দুটি সংখ্যার গড় 38 ভাগ 2 এই হলো 19। ক্লিয়ার হলো? পরের অঙ্ক দেখো, প্রথম দ্বিতীয় সংখ্যার গড় 25, প্রথম দ্বিতীয় তৃতীয় সংখ্যার গড় 30 হলে তৃতীয় সংখ্যাটি কত? Very very important. তাহলে প্রথম দুটি সংখ্যার গড় কত আমাদের বার করতে হবে, প্রথম দ্বিতীয় তৃতীয় সংখ্যার গড় কত সেটা আমাদের বার করতে হবে, তারপরে কিন্তু উত্তরটা আমরা পেয়ে যাব। তাহলে দেখো প্রথম দ্বিতীয় তৃতীয় সংখ্যার সমষ্টি 3 × 30, যেখানে বলেছে দেখো প্রথম দ্বিতীয় তৃতীয় সংখ্যার গড় 30, তাহলে 30 বার করলাম, আর প্রথম আর দ্বিতীয় সংখ্যার গড় হচ্ছে 25, 25 বার করলাম, তাহলে তিনটে সংখ্যার গড় সমষ্টি 3 × 30 90, আর দুটি সংখ্যার সমষ্টি 2 × 25 50, তাহলে তৃতীয় সংখ্যা কত হচ্ছে মাইনাস করে দাও তৃতীয় থেকে দ্বিতীয় মাইনাস করলে প্রথমটা বেরিয়ে আসবে, তাহলে এত একটি সংখ্যা বেরিয়ে আসছে, তাহলে 90 থেকে 50 বাদ দিলে 40। পরের ধাপের একটি অঙ্ক দেখব। 10টি সংখ্যার যোগফল 462, এদের মধ্যে প্রথম চারটির গড় 52, শেষ পাঁচটির গড় কত? 38, পঞ্চম সংখ্যাটি কত? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তাহলে প্রথম চারটি সংখ্যার সমষ্টি বার করো তোমরা। তাহলে প্রথম চারটি সংখ্যার সমষ্টি দেখো 4 ইন্টু 52 208, শেষ পাঁচটি সংখ্যার সমষ্টি 5 ইন্টু 38 190, আর 10টি সংখ্যার যোগফল কত বলেছিল? 462 বলেছিল। তাহলে এই যে লাস্টের চারটে আর পাঁচটি যোগ করে দাও, তাহলে চারটে থেকে 12 হলো সমষ্টি 208, পাঁচটি থেকে 12 হলো 5 ইন্টু 8 190, তাহলে যোগ করলে হচ্ছে কত? 4 আর 5-এ 9 হচ্ছে 208 প্লাস 190 398। তাহলে পঞ্চম সংখ্যাটি হবে 462 থেকে 398 বাদ দাও। 10টি সংখ্যার যোগফল বলা 462, প্রথম চারটি সংখ্যার গড় 52, তাহলে চারটে সংখ্যার গড় বের করে নাও, মান বের করে নাও সমষ্টি, আর শেষ পাঁচটির মান বের করে নাও, তাহলে 5 ইন্টু 38 আর 4 ইন্টু 52, তাহলে যোগ করলে হচ্ছে আমাদের টোটাল মান 398। তাহলে 10টা বলা আছে, এদিকে 9টা হয়েছে, 10-এর থেকে 9 একটা একটা বাদ দাও, অর্থাৎ টোটাল 462 থেকে 398 বাদ দাও, 64 অ্যান্সার। ঠিক যদি সেই নিয়মে অঙ্ক দেওয়া হয়, পাঁচটি সংখ্যার গড় 40, এর সাথে তিনটি সংখ্যা যোগ করা হলো, সংখ্যা তিনটির গড় 22, সমষ্টিগত আটটি সংখ্যার গড় কত? তাহলে পাঁচটি সংখ্যার গড় বার করো, 5 ইন্টু 40 200, অন্য তিনটি সংখ্যার সমষ্টি দেখে নাও, 3 ইন্টু 22 ইকুয়াল টু 66, ঠিক আছে। তাহলে সমষ্টিগত মোট আটটি সংখ্যার গড় কত? তাহলে প্রথম পাঁচটির সংখ্যা হচ্ছে 200 আর শেষ তিনটি হচ্ছে 66, তাহলে 266। তাহলে আটটি সংখ্যার গড় বার করতে গেলে সমষ্টিকে 8 দিয়ে ভাগ করলে বেরিয়ে আসবে, তাই বেরিয়ে আসলো 33.25। আচ্ছা, এবার দেখো না, ছয়টি সংখ্যার গড় 6, যদি প্রত্যেক সংখ্যা থেকে 3 বিয়োগ করা হয় তবে নতুন সংখ্যাগুলির গড় কত হবে? তাহলে ছয়টি সংখ্যার সমষ্টি বার করো, 6 ইন্টু 6 36, প্রত্যেক সংখ্যা থেকে 3 বিয়োগ করলে মোট কমে যাবে 6 ইন্টু 3 ইকাল টু 18। তাহলে নতুন সংখ্যার সমষ্টি 36 থেকে 18 বাদ দাও, দিয়ে 3 দিয়ে ভাগ করো, তাহলে 18 বেরিয়ে আসলো। এই 6 দিয়ে ভাগ করলে 6টি সংখ্যা বলেছে, তাহলে 6 দিয়ে ভাগ করলে 3 হবে। চলে যাবো আমরা দ্বিতীয় ধাপে। দ্বিতীয় ধাপের অঙ্ক সমষ্টি দেখো, এখানে 1 থেকে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলির গড় কত? এই টাইপের অঙ্ক যদি থাকে তাহলে তোমরা কোনো রকম চিন্তা না করে সূত্র অনুযায়ী পাতিয়ে দেবে।
সূত্রটা এই ধারে আছে, আমি আর বলছি না। এই যে গড়, প্রথম পদ প্লাস শেষ পদ বাই 2, প্রথম পদ প্লাস শেষ পদ 2, মানে অর্থাৎ ভাগ 2 আর কি। তাহলে 1 থেকে 49 পর্যন্ত সংখ্যাগুলির গড় কত? এক্ষেত্রে অনেকেই সেই সংখ্যা বার করে গড় বার করার চেষ্টা করে যোগ করে করে, কিন্তু সমাধান হচ্ছে প্রথম দুটি সংখ্যা যোগ করো, তাই 2 দিয়ে ভাগ করো, তাহলে 1 আর 49 যোগ করো, তাহলে 1 প্লাস 49 যোগ করলাম, 2 দিয়ে ভাগ করলাম, তাহলে 50-এ 2 25 হলো। ঠিক আছে, এবার দেখো 1 থেকে 25 পর্যন্ত ক্রমিক সংখ্যার গড় কত? তাহলে 1 প্লাস 25 যোগ করে 2 দিয়ে ভাগ করো, এখানে দেখো 1 প্লাস 25 26 বাই 2 সমান 13। আচ্ছা, এবার দেখো 1 থেকে 99 পর্যন্ত সংখ্যাগুলির গড় কত? তাহলে 1 প্লাস 99 বাই 2, তাহলে 102 50, সহজভাবে বেরিয়ে আসলো। এবার দেখো 1 5 9 dash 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 dot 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 81, ধারাটির সংখ্যাগুলির গড় কত? তাহলে প্রথম আছে কত? শেষ পদ নিয়ে আসতে হবে অথবা প্রথম পদ নিয়ে আসতে হবে, অথবা প্রথম পদ 1 আর শেষ পদ 81 যোগ করো, 2 দিয়ে ভাগ করো, 41 বেরিয়ে আসলো। এবার হচ্ছে প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার গড় কত? তাহলে 1 প্লাস 10 বাই 2, 11 বাই 2, 5.5। আবার দেখো 6টি ক্রমিক পূর্ণ সংখ্যার প্রথম তিনটির গড় 8 হলে শেষ তিনটির যোগফল কত? 6টি ক্রমিক পূর্ণ সংখ্যা, ক্রমিক মানে পরপর, সংখ্যার প্রথম তিনটির গড় 8 হলে শেষ তিনটির যোগফল কত? তাহলে প্রথম তিনটি ক্রমিক সংখ্যার গড় 8, তাই প্রথম সংখ্যাটি হবে 8 অপেক্ষা 1 কম এবং তৃতীয় সংখ্যাটি হবে 8 অপেক্ষা 1 বেশি, অর্থাৎ সংখ্যাটি তিনটি 7, 8 আর 9। ভালো করে বুঝে নাও, প্রথম তিনটি ক্রমিক সংখ্যার গড় 8, তাই প্রথম সংখ্যাটি হবে 8 অপেক্ষা কম, তাহলে তিনটে বলেছে 8 অপেক্ষা কম মানে 7 হচ্ছে, আর তৃতীয় সংখ্যাটি 8-এর থেকে 1 বেশি, তাহলে 9, তাহলে 7 8 আর 9, তাহলে ক্রমিক সংখ্যা 6টি হবে 7 8 9 10 11 12। তাহলে শেষ তিনটির যোগফল কত? 10 11 12 33। তো এই নিয়মে তোমরা অঙ্কগুলো দেখে যাবে, তাহলে কিন্তু তোমাদের এই ধরনের অঙ্ক আর অসুবিধা হবে না। অবশ্যই অঙ্কগুলো দেখে কিন্তু যাবে। অঙ্কের প্রত্যেকটা ক্লাস করে দিয়েছি আমি চ্যাপ্টার ধরে ধরে, ভালোভাবে দেখলে গেলে কিন্তু পরীক্ষায় আপনারা 7-এ 7 অবশ্যই অ্যান্সার করে দিয়ে আসতে পারবেন। চ্যানেলটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদের ছড়িয়ে দিও।